নমস্কার বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি অনেক দিন পরে আর একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি তৈরি করব আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। তাই এখানে দেখো আমি ইলিশ মাছটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে, এছাড়া এখানে আলু আর বেগুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর আছে এখানে চার থেকে পাঁচটা মতন কাঁচা লঙ্কা চিড়ে রেখে। এখানে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার মাছগুলো আমি হালকা হালকা করে ভেজে নেব। মাছগুলো দেখো হালকা করে এপিট ওপিট করে ভাজা হয়ে গেছে। এবার মাছ ভাজাগুলো আমি তুলে নেব। মাছগুলো আমার সমস্ত ভাজা হয়ে গেছে। এরপর আমি ওই একই তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরা ফোড়ন, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা আর আলু। আলুটা আগে ভালো করে ভেজে নেবো, তারপরে বেগুনটা দেবো, নাহলে বেগুনটা পুরো গলে যাবে। আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা বেগুনগুলো। এটা দিয়ে একটু ভালো করে ভেজে নিয়ে আলু বেগুনটা আমার এখানে ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবশেষে দিয়ে দেবো অল্প একটু জিরে গুঁড়ো। মশলাটাগুলো এবার সমস্তটা একটু ভালো করে হালকা ভেজে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল। জল দিয়ে দিয়েছি, একটু সামান্য কষিয়ে নেব। মশলাগুলো সমস্ত কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। ঝোলটা ফুটে এলে এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা সমস্ত মাছগুলো। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছের ঝোলটা আমার পুরোপুরি রান্না হয়ে গেছে। আমি এরপর নামিয়ে নেব।